আত-তাবলিগুন নিসা। নামাজের লাভ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, জামাতের নামাজে একা নামাজ হতে ২৭ গুণ বেশি সওয়াব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যদি কোনো ব্যক্তি উত্তম রূপে ওযু করে নামাজ আদায়ের নিয়তে মসজিদে গিয়ে দেখে নামাজ শেষ হয়ে গেছে, তবে সে জামাতের নামাজ আদায়ের সওয়াব পাবে এবং জামাত প্রাপ্তদের সওয়াব বিন্দু মাত্র কম হবে না। একটি হাদিসে আছে, কষ্টের সময় ওযু করা, মসজিদের দিকে গমন করা এবং এক নামাজের পর অন্য নামাজের অপেক্ষায় বসে থাকা গুনাহসমূহকে ধৌত করে দেয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে নামাজের কেরাত লম্বা হয় উহাই শ্রেষ্ঠ নামাজ। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতেন তখনই নামাজে দাঁড়িয়ে যেতেন।